দিহান, এই যে এরাই এরাই আমার কলসি ভাঙছিল এর আগের বার।
ওই কি রে বোতল, ওই দেখি নতুন কলসি কিনছে, চল আরে এই কলসিটাও ভাঙ্গে দি।
আরে
এই তুই কি করলি?
তোরে হ্যাঁ তোরে তো আমি একদম শেষ করে দেবো।
এই ছাড় কইতাছি।
ও মাই গড, শিট, এটা কি হয়ে গেল? উফ, শেষমেশ কিনা এই কাদার এখানে এলাম। ধুর, ইস, কি অবস্থাটা এনে করলাম। ধুর, কেন যে মরতে এই গ্রামটাতে আসছিলাম। আমি মনে হয় আর কোনো গ্রাম খুঁজেই পেলাম না। মরতে মরতে এই কাদার মধ্যে এসে মরলাম। ধুর, আমি এটা পরিষ্কার করব কিভাবে? ডিসগাস্টিং। এক্সকিউজ মি, এখানে কি পানি আছে?
হ্যাঁ, এটা পানি।
বলছিলাম দেখুন না, আমার এই যে পায়ের মধ্যে কাদা লেগেছে, একটু পানি দিয়ে পরিষ্কার করে দিন তো।
আসলে আপা, পানিটা না আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে নিয়ে আসছি। এই পানি আমি দিতে পারবো না, এটা খাওয়ার পানি।
দিতে পারবেন না মানে? এই, এসব আপনি কি বলছেন? আপনি জানেন আমাকে চেনেন? আমি কে?
দেখেন আপা, আসলে আমি এই কলসির পানিটুকু অনেক দূর থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছি, এটা খাবারের পানি, আমি দিতে পারবো না।
দেখ, এটা খাবারের পানি হোক আর চাঁদের পানি হোক, আমি যেহেতু বলেছি আমাকে পানি দিতে হবে, পানি দিতেই হবে।
দেখেন আপা, আমি পানি দিতে পারবো না, আমার রাস্তা ছাড়েন।
দিবি না তাই না?
আরে কলসি নিয়ে টানাটানি করতেছেন কেন?
দে বলছি,
দেন দেন কইতেছি।
ছাড় বলছি,
আরে আরে দেন।
দে বলছি,
আরে কলসিটা আমার, আমার দিয়ে দেন।
দে তো।
কে লাবণ্য, কি হইছে?
আরে দেখো শোনা, আমার পায়ে কাদা লেগেছে, এই মেয়েটার কাছে পানি আছে, বলেছে একটু পানি দে, পাটা একটু পরিষ্কার করব, কিন্তু ও দিচ্ছে না। বলছে কিনা এটা নাকি ওর খাওয়ার পানি।
কি বোতল, আরে কিছু বল।
এই পানি দিবি মানে? পানি দে। স্যার স্যার বলতেছি স্যার
আরে না, আরে এটা আমি অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে এসেছি। এটা আপনারা কি করতেছেন? দেখেন,
স্যার।
আরে দেখেন, এই পানি আমার, দিয়ে দেন, আমি অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে এসেছি। ভাইজান দেখেন, দিয়ে দেন।
এই সর তো সর,
পানি তো সব শেষই করে ফেলাইলেন, এখন কি করার? আমার দূর থেকে যায় আবার পানি নিয়ে যেতে হইব। দেন আমার কলসি দেন।
কলসি না বোতল, আর কলসিটারে বুঝাই দে।
আমার কলসি, এটা আপনারা কি করলেন?
এই নে তোর কলসি।
নে, এবার বেশি করে পানি খা, চল।
চল।
দেখেন আপনারা কাজটা কিন্তু একদম ঠিক করলেন না। এটা আমার পানি আনার কলসি, এখন আমি পানি আনবো কিসে?
কি রে পরি, কান্দছিস কিসের জন্য?
আসলে শহর থেকে একটা মেম সাহেব আইছে, তার সাথে দুইটা পোলা হইছে, হেরা আমার কলসি ভাঙ্গা দিয়ে হয়ে গেছে।
কি তোর কলসি ভেঙে হয়ে গেছে? কি লিগে?
আসলে মেম সাহেব পা ধোয়ার লেগে আমার কাছে পানি চাইছিল। তুই তো জানোস অনেক দূর থেকে কষ্ট করে আমি পানি নিয়ে আহি, সেই পানি দেই নাই দেখে তারা জোর করে পানিও নিছে, আবার আমার কলসিও ভাঙ্গা দিয়ে গেছে।
ও বুঝতে পারছি, ওরা কোন দিকে গেছে?
এইদিকে গেছে।
ও ওরা দিকে গেছে তাই না? ঠিক আছে, তুই বাড়িতে যা, আমি দেখতেছি।
আচ্ছা।
না কোনো জায়গায় তো দেখতেছি না। পরি কইলো যে মেম সাহেব আইছে, দুইটা পোলা আইছে, দেখে তো মনে হচ্ছে ওরাই ওরাই নাকি আবার কারে আনতে যায় কই, আমি তো চিনিও না। না আবার অনেক একটা মেয়েও দুইটা ছেলে, এরাই নাকি? দেহা তো এরাই মনে হইতাছে। যাই দেখি জিজ্ঞাসা করি গা। না আন্দাজে যাইলে কি জিজ্ঞাসা করবো, যদি হেরা না হয় তাহলে কি না কি ভাববো। ওর একটা সামান্য কলসি ভাঙছে, এর লেগে আবার মানুষের লেগে চিনি না জানি না ঝগড়া করবো। যাই ওরা একটা কলসি কিনা দিলে উনি।
কিরে পরি, তোর আমি পানি আনতে পাঠাইলাম, পানি কই আর কলস কই?
আপু আসলে
কি আপু আপু করতাছস, এত ভয় পাইতাছস কেন? কি হইছে তাড়াতাড়ি ক, আমি রান্না করমু।
কলসিটা ভাঙ্গে গেছে।
কি কলসি ভেঙে গেছে মানে? এই তোর আমি খাওয়াই না, তুই ভাত খাস না, তোর গায়ে শক্তি নাই, তুই কলসি ভেঙে ফেলাইছস।
দেখো আপু, আসলে কলসিটা আমি ইচ্ছা করে ভাঙ্গি নাই।
চুপ কর তুই, আর একটা মিথ্যা কথা বলিস না। তোরে আমি খুব ভালো করেই চিনি, তুই তো আমার সৎ বোন। এর জন্য আমি যদি তোর একটু পানি আনতে পাঠাই, এই কাজ দে ওই কাজ দে, ইচ্ছা করেই তুই কলসিটা যে ভাঙছস এটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
তুমি আমারে বিশ্বাস করো।
কি বিশ্বাস করবো তোরে? হ্যাঁ, তোরে বিশ্বাস করা যায়? তুই তো একটা কি কমু তোরে, তুই আমার সৎ বোন না? এই বাড়িতে থাকার আর তোর কোনোই দরকার নাই। একটা কাজ দিল ঠিক মতো করতে পারিস না। ওই কলসিটা আমার শখের কলসি ছিল, ওইটা তুই ভেঙে ফেলাইছস। আমার মনে যেতেছে তোরে মাইরা ফেলাই, কিন্তু না, আমি তা করবো না। তুই যা, এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা। আমি আর তোকে এক সেকেন্ড এই বাড়িতে দেখতে চাই না।
দেখো আপু, আমি ইচ্ছা করে ভাঙ্গি নাই।
দেখ পরি, আমি আর তোর এই বাড়িতে এক সেকেন্ডও দেখতে চাই না। তুই এই বাড়ি থেকে চলে যা, যা কইতেছি।
আপু, আপু তুমি আমার বিশ্বাস করো। আপু, আপু তুমি যাও না আপু, তুমি কেন আমারে বিশ্বাস করো না? আমি এই কাজটা ইচ্ছা করে করি নাই, করি নাই।
পানি দিব না, ওই পানি দিত না, আর বাপসা পানি দিত। আমগো বান্ধবী আমগো কাছে স্বর্ণ চাইলে আমরা স্বর্ণ এনে দে, আর সামান্য পানি। চল আমরা যাই।
চল। যাক, ওর লেগে তাহলে একটা কলসি কিনলাম, এটা দেখলে অনেক খুশি হবো। যাই নিয়ে যাই। কি রে পরি, কি ব্যাপার, তুই কান্নাকাটি করতেছিস কি জন্য?
আসলে কলসিটা যে ভেঙে গেছে এর জন্য আপা আমারে বকাবকি কইরা বাড়ি থেকে বের কইরা দিছে।
হাই রে, সামান্য একটু কলসি ভাঙছে দিয়ে তোরা বাইর করে দিছে। চিন্তা করিস না, এই নে তোর কলসি, তোর জন্য আমি আরেকটা কলসি নিয়ে আইছি।
হ্যাঁ সত্যি তুমি আমার জন্য কলসি নিয়ে আইছো? এই কলসিটা দেখলে আমার বোন অনেক খুশি হইব আর আমারেও বাড়িতে থাকতে দিব।
আমি জানি, যার জন্যই তোর জন্য এই কলসিটা নিয়ে আসছি। যাক, একটা কলসির জন্য যেহেতু তোর বোনে তোর সাথে খারাপ ব্যবহার করে বাড়িতে বের করে দিছে, তুই চিন্তা করিস না, তুই যা, তোর বোনে এখন তোর আর কিছু করবো না, যা।
দিহান তুই তাহলে আমার বাড়িতে চল, আপুরে কই আইবি নয় আপা বিশ্বাসই করবো না যে এই কলসি ভাঙছিল, তখন আমারে আরো বকা দিব, কারণ এই কলসিটা তো ওইটার মতোই দেখতে।
বুঝতে পারছি, ঠিক আছে চল
চল।
চল।
কই যে গেল আমার বোনটা? পরে তো বাড়ি থেকে বের করে দিলাম, এখন তো আমার একা একা ভালো লাগতেছে না। ওরে যদি বাড়িতে না নিয়ে যাই আমি তো একা থাকতেও পারবো না। কই যে রাগ করে বইসা আছে আল্লাহই জানে। আবার এলাকার লোকজনের কথাও ভালো না, কইব সৎ বোন দেখা আমি বাড়ি থেকে বের করে দিছি, আমি দেখতে পারি না। দেখ
আচ্ছা আপু, এই যে এইখানে আলম চৌধুরীর বাড়ি কোনটা?
আলম চৌধুরী?
হ্যাঁ।
কোন চৌধুরী? ওই যে আমার বাপ মারা যে খুন করছে ওই আলম চৌধুরীর কথা কইতেছেন?
এই খুন করছে মানে? এই কেরা খুন করছে, কেরা জন্ম দিছে, এটা আমাকে দেওয়ার বিষয় না। আলম চৌধুরী অনেক কোটিপতি, তার বাড়িটা কোনটা এটা বল তুই।
এই চুপ করেন আপনারা। ওই আলম চৌধুরী একটা খুনি, আমি যদি ওই বাড়ি চিনাও থাকি তারপরও আপনাকে আমি বলবো না।
ওই বলবি না মানে? গিট্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দোষ? ধর।
হ, এই বলবি নাকি বলবি না ক, নাহলে কিন্তু তোর
এই বলবো মানে ছাড়েন, ছাড়েন।
আরে আরে কি করতেছেন?
টাইনে মেরে ফেলাম।
দিহান, এই যে এরাই এরাই আমার কলসি ভাঙছিল এর আগের বার।
ওই কি রে বোতল, ওই দেখি নতুন কলসি কিনছে, চল আরে এই কলসিটাও ভাঙ্গে দি।
আরে এই তুই কি করলি? তোরে হ্যাঁ, তোরে তো আমি একদম শেষ করে দেবো।
এই তার কইতাছি তুই আমার কলার ধরস, তোর সাহস দেখে আমি বাঁচি না। বোতল ওই
কি দাঁড়া রয়েছিস কে? হ্যাঁ, তোরে কি দিতে হইব নাকি? দাঁড়া।
পরি, তুই আমার ভুল বুঝিস না, আমি তোরে না বুঝতে বাড়ি থেকে বের করে দিছি। আমি তো জানতাম না যে কলসিটা তুই ভাঙস নাই, ওই লোকেরা ভাঙছে। আমার মাফ করে দে না রে বোন।
আর না বোন, তুই আমার কাছে মাফ চাইস না।